সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সাহিত্যের রস বিষয়টি নিয়ে আলোচনা করব। আমরা প্রথমেই জানব সাহিত্যের রস কি, রসের আধার কি, রস উপলব্ধির বা প্রকাশের চিহ্ন কি। সাহিত্যের রস, আচার্য ভরত বলেছিলেন, রস ব্যতিরেকে কোনো বিষয়েরই প্রবর্তনা, সূচনা বা সূত্রপাত হয় না। ঈশ্বরগুপ্ত আরও কড়া ভাষায় বলেন, সেই লেখা লেখা নয় নাহি যার রস। তার মানে একটি সাহিত্য তখনই সাহিত্যের মর্যাদা পাবে যখন তাতে রসের প্রকৃত বিকাশ সাধিত হবে। তাহলে রস কি বিষয়? আচার্য ভরত নিজেই প্রশ্ন করেছেন, অত্রাহ রস ইতি ক পদার্থ, অর্থাৎ রস কোন পদার্থকে বলে? তিনি নিজেই এর উত্তরে বলেছেন, যা আস্বাদন করা যায়। প্রথমে ছিল আস্বাদন করা, টু টেস্ট, এরপরে কালের বিবর্তনে হয়েছে অনুভব করা, টু ফিল, ও ভালোবাসা, টু লাভ। ফলে রসের মৌলিক উপাদানই হচ্ছে ভাব বা ইমোশন। অধিকাংশ কাব্যতাত্ত্বিকেরা নয়টি স্থায়ী ভাবের কথা বলেছেন, যথা রতি, হাস, শোক, ক্রোধ, উৎসাহ, ভয়, জুগুপ্সা, বিস্ময় ও সম বৈরাগ্য। এই নয়টি ভাব থেকেই নয় ধরনের রসের উৎপত্তি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এ সম্পর্কে বলেন, কাব্য রসের সামগ্রী মানুষের হৃদয়। তাহলে রসের আধার কি? রসের আধার হচ্ছে বিভাব। কার্যকারণ বিবেচনায় বিভাব আবার দুই প্রকার, আলম্বন বিভাব, উদ্দীপন বিভাব। আলম্বন বিভাব। আলম্বন বিভাব কি? আলম্বন বিভাব হচ্ছে যাকে কেন্দ্র করে রসের উৎপত্তি হয়। যেমন চোখের বালি উপন্যাসে বিনোদিনীকে দেখেই মহেন্দ্রের হৃদয়ের সুপ্ত অনুভূতি জাগ্রত হয়েছে। এখানে বিনোদিনীর উপস্থিতি মহেন্দ্রের চেতনাকে নাড়া দিয়েছে, ফলে বিনোদিনী আলম্বন বিভাব।
উদ্দীপন বিভাব কি? উদ্দীপন বিভাব হচ্ছে রস সৃষ্টির অনুকূল পরিবেশ, যেমন স্থান, কাল ও নায়ক নায়িকাদের বিচিত্র সাজসজ্জা। আমরা জানি রসের প্রকাশ ঘটে অনুভবের মাধ্যমে। অনুভব কি? অনুভব হচ্ছে ভাব প্রকাশের শারীরিক ও মানসিক ক্রিয়া। নায়ক নায়িকার চিত্তে যখন কোনো ভাবের উদ্রেক হয় তখন মানসিক পরিবর্তনের পাশাপাশি তা শারীরিকভাবেও প্রকাশিত হয়। যেমন রতিভাব প্রকাশিত হয় কটাক্ষ, ভ্রুবিলাস, কম্পন, রোমাঞ্চ ইত্যাদির মাধ্যমে। আবার শোকের ক্ষেত্রে দীর্ঘশ্বাস, ক্রন্দন, হাহাকার, অশ্রু, মূর্ছা ইত্যাদির মাধ্যমে। শারীরিক অনুভব কর্তার ইচ্ছার অধীন, কিন্তু মনীষী ভরত বর্ণিত আটটি সাত্ত্বিক অনুভব স্বয়ংক্রিয় বা অনিবার্য ও অপ্রতিরোধ্য। মোট কথা, ভাব, বিভাব ও অনুভাব এই তিনটি বিষয়ের সম্যক ধারণার মাধ্যমেই আমরা সাহিত্যের রসের বিষয়টি মীমাংসা করতে সক্ষম হব। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি।